কিয়ামত দিবসে সব চাইতে কম আদাব যাকে দেওয়া হবে তার পায়ের নিচাটা কয়লা রাখা হবে জাহান নামের তার মস্তিষ্ক টক বক করে জ্বলবে তার মস্তিষ্ক টক বক করে জ্বলবে এই ব্যক্তি মনে করবে আমার চাইতে বেশি শাস্তি মনে হয় আল্লাহ তালা যত মানুষ সৃষ্টি করেছে আর কাউকে দেয়নি অথচ আল্লাহ সুহান ও চায়লা রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন এর চাইতে নিম্নমানের শাস্তি আর কাউকে দেওয়া হবে না যার নিচে শুধু একটা কয়লা রাখা হবে তার মস্তিষ্কটা

আমার মুক্তিপন হিসেবে আমি ছেলেকে দিয়ে দিলাম আমাকে আজকে আপনি আমি বক্তব্য মুসলমান হওয়া ছাড়া মুড়িও খবরদার মুসলমান হওয়া ছাড়া না মুসলমান মুসলমান ছাড়া মরলে বড় বিপদ আছে আল্লাহকে মুক্তিপণ হিসেবে দিতে চাই তার ছেলেকে এত আদরের ছেলে যার জন্য এত আয়োজন যার আখিকায় দশটা গরু জবে হয় যার জন্মদিনে সিনেমার নায়ক নায়িকা সে অংশগ্রহণ করে যার জন্মদিনে কোন মসজিদ মানদের ফেসে দান করে যে খুন করে আসলে সে বলে আমার ছেলে নির্দোষ সবচেয়ে বড় উকিলকে হায়ার করে এত আদরের ছেলে যেই ছেলে সাক্ষণ করলে মা যেই ছেলে জরিমানা দিতে দিতে বাপ তখন অসন্তুষ্ট হয় না এই এত আদরের সন্তানকে পরিস্থিতি কি হতে পারে ভাবো মুসলিম মা নিজের মেয়েকে ভাবে ছেড়ে দেবেন না আপনি বাবা আপনাকে যদি খালি অপরাধী হয় মারা তবে শোনো সুরা মা রিজাল্লা বলছেন অপরাধী সেদিন তার মুক্তিপণ হিসেবে দিতে চাইবে তার ছেলেকে তার স্ত্রী তার ভাইকে ও ফাসীরাতিহি التى তার জ্ঞাতি গোষ্ঠী যারা ওকে আশ্রয় দিত যখন হবে না আল্লাহ বলবে ছেলে লাগবে না তুই অপরাধী তোকে লাগবে স্ত্রী আর ভাই দিয়ে আল্লাহ বলবো হবে না তুই অপরাধী তোকে লাগবে গোষ্ঠী যারা অন্যায় নাইকে আশ্রয় দিত আরে যা ব্যাটা কোরালামে আছে ওই আমি আছে তুই যা

যা মানুষের মাথার চামড়া কষে দেবে তাই যে রোমেন এ দেবার কথা অহংকারীকে ডাকবে সত্য থেকে বিমুখ যে থাকে তাকে ডাকবে তাই যে রোমেন এদেবার কথা মা এবং বোন তোমরা তোমরা আল্লাহকে বলে যুবক সেনা থেকে বেছে যুবক তিনি বোনের দরকার নেই হয়েছে যুবক স্কুলের মেয়েদেরকে তোমার দিন শিক্ষা দিতে হবে না আলেমরা আছে বক্তব্য দেয় আলেমরা আছে বই রাখে মাদ্রাসা মসজিদ ইমামরা খুতবা দেয় জুমায় তুমি শেখানোর দায়িত্বে নাও লাগবে না ভুল মা ও বোন এই কথা ভুল যাদের কি বিবাহ করা হারাম তাদের সামনে আসাটাই কথাই উচিত তারে তো বিলম্ব জুब्बा জারফক করে মাথা বেটা চলে যায় বাচ্চা হয় না বাচ্চা হয়ে যায় এই রকম লোককে দেখা দেওয়া যায় কথা বলা যায় এই কথা ভুল

তাদের সময় কারোর মূল্যবান কারো মূল্যবান সবাই যারা যারা সময় ব্যয় করেছে আল্লাহ তালা এই সময়ের বিনিময় সবাইকে নাজার দান করুন আল্লাহ তালা এই সময়ের বিনিময় আমাদের হৃদয়কে নরম